বউ।
এখন শোর সময় এখন না।
আঙ্কেল কি খবর, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথায় গেছিলেন, কি করতেছিলেন বলেন তো একটু।
মাঠে সার দিবার গেছিলাম জমিতে,
কি লাগাইছেন এখানে?
সান্লে ধান,
কয় বিঘা জমি আপনার?
এই বিঘা পাঁচ সাতেক।
পাঁচ সাত বিঘা, অনেক জমি।
এই আল্লাহ যা দিছে এটাই যত।
ধান ধান কতটুকু হয়?
ওটা আল্লাহ কখন কি হবি, আট মন দশ মন বারো মন এরম হয়।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে এক মেয়ে এক ছেলে আর এক বউ আর স্বামী।
আপনার হাসিটা তো দারুণ।
এই
এটা কি এক বউয়ের জন্য হাসি নাকি আরো আছে?
না আর পাবো কুটি, এই বয়সে তার হয়।
গ্রামের নাম কি আপনার?
গ্রামের নাম সোয়াইর আর বালালপাড়া।
আর কি করেন অন্য কোনো কাজের সাথে?
আর না কোনো কাজে নাই। আগে ছোটোবেলার থেকে বিএনপি করতাম, ওই মাঝে সাঝে যাইতাম, অত পার্টির উপরে ঝোঁক দিই না। আর দেশের পরিস্থিতি খারাপ, সাদা সিধা মানুষ বুঝছেন না,
সংসার কিভাবে চলে?
সংসারে খাইতেই চলি, মানুষের সাথেও গেদারিং মেদারিং করবার যাই না। এই পুকুর পাড় খেজুর গাছ আছে, ইয়ের সময় খেজুর গাছ লাগাই, মানুষের ভেত পাট দিই না, এইভাবে গরু বাছুর পালি, এইভাবে চলে দিনকাল, বুঝছেন।
আপনার নামটাই জানা হইল না।
মোহাম্মদ ইউনুস আলী প্রামাণিক।
প্রামাণিক আপনারা।
হ্যাঁ।
আপনার দাদার নাম, তার দাদার নাম মনে আছে আপনার?
আর দাদা নাম বসিরুদ্দিন প্রামাণিক। আমার বাপের নাম জসিমউদ্দিন প্রামাণিক, দাদার নাম বসিরুদ্দিন প্রামাণিক, আর তার পিতার নাম বিদেশি প্রামাণিক।
আপনাদের গ্রামের সব থেকে জনপ্রিয় খেলা কি ছিল আগে?
আমি খেলতাম ফুটবল, জনপ্রিয় খেলা, আমি তো খেলতাম।
নামকরা প্লেয়ার ছিলেন।
হ্যাঁ, আমি ভালো, এই খুব প্লেয়ার ছিলাম, খাটো হিসেবে আমি খুব ভালো খেলতাম, বুঝতে পারছেন।
হ্যাঁ, নাম করা প্লেয়ারই।
অন্য খেলাধুলা হতো না
অন্য খেলাধুলা এখনও যে ব্যাট খেলা আসছে, ইয়ে খেলা আসছে।
আগে? আগে ছোটবেলায় ওই যে অ- অনেক খেলা ছিল না, ওইগুলো তো আর খেলে কি?
হ্যাঁ হ্যাঁ, ও খেলা হাট বদন খেলা ছিল, তা বাদে হাডুডু, হাডুডু, এই দোল্লা স্যুট, এইসব খেলা খেলছিল ছোটোবেলা।
হা হা।
পড়ালেখা করেন নাই চাচা?
করেছি, ম্যাট্রিক ফেল করেছি।
কি বান্ধবী ছিল নাকি স্কুলে?
হ্যাঁ হ্যাঁ, মেলা বান্ধবী ছিল, এখন আর নাই, সব হেরা গেছে।
তখন তখন খুব ইয়ে ছিল, বুঝছেন, তখন তো সংসারের আর্থিক সমস্যা। আমার বাপের নয়জন ছয় ইয়ার বা তেরোটা আমার বাপ মার ছয়, নয়জন বেঁচে আছে। আমার এই যে চাচার বেটাই তো লাতি।
কিভাবে মানুষ করলো আপনাদের?
আমরা তখন সবাই, আমার বাবাকে মিস্ত্রি কাম ছিল, মিস্ত্রি করছে, ঘরের মিস্ত্রি, ঘর বানাচ্ছিল, তা বাদে এই আবার তার পাশে ঘরের মিস্ত্রি এসেছিল, প্রচুর টাকা কামাই করছিল।
সকালে কি খেয়ে বের হইছেন? কখন বের হইছেন?
সকালে পান্তা খাবার আছে, গাইটা পেঁয়াজ দিয়ে আর কাঁচা মরিচ, বুঝেন না কৃষকের খাদ্য।
দুপুরে কি রান্না হচ্ছে বাড়িতে?
দুপুরে রান্না হচ্ছে সিলভারের মাছ, ঝোল হবে। তার প্রোগ্রাম একটু আগে তাহলে দিন তাড়াতাড়ি করছি, বুঝতে পারছেন?
শ্বশুর বাড়ি কোথায় আপনার?
এই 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 গ্রামের ওই মাথা,
যান শ্বশুর বাড়ি?
ওই এখন শ্বশুর শরীর সব মারা গেছে
মেলা টেলা হয় না আপনাদের এলাকায়?
না, ওই জালসা হয়, দুইটা তিনটে জালসা হয় আমাদের গ্রামে।
সবাই কি মানে চাষাবাদের সাথে যুক্ত এদিকে? কি কি বেশি চাষ হয় কি কি এদিকে?
হ্যাঁ, এদি এদি বেশি ধানই চাষ হয়।
হুম?
এই তো মাঠ ভরা ধান, এই ধান গতবার মার গেছিলো, বুঝছেন? গতবার মার গেছিলো, গতবার মার গেছিলো, সিরে ইয়ে এই অবস্থা
আপনার অনেক সুন্দর লাগতেছে, আপনার দাড়ি মাশাআল্লাহ অনেক সুন্দর।
লাগবে।
তাহলে কবে খেলবেন আবার ফুটবল খেলবেন কবে?
আর খেলার দিন আর আছে এখন তো, আগে খুব খেলতাম,
চাচি বলে না যান খেলেন?
না এখন আর বলে এখন না, আমারই অবসর লয়।
কি বলে এখন?
আগে ফুটবল
কিন্তু আপনি এই বয়সেই তো কাজ করে একদম
না, কাজ না করলে শরীর পড়ে যাবে।
পাঁচজনের সমান একাই কাজ করেন আপনি।
হুম, কাজের লাগলে কিছু না, আমরা তো কিছু খাই না তো, মনে করেন আমার পান বিড়ি সিগারেট কিছু সব নিষেধ তো, খালি খাদ্য খাইতে।
পানও পানও খান না? হুম। এই আপনার বান্ধবী চলে গেল, তারপর আর যোগাযোগ করে নাই।
বান্ধবী কুটি পামু, আগেকার বান্ধবী ঘাটকে পার করা লাগছে স্কুলে যেতে, এইভাবে ইয়ে পাসি ভাই পেটে ভাত জগেনি। আগেকার আমরা এই শহর থেকে স্কুলে যেতাম পঞ্চাশ জন, যা সামনে খাড়ি বাড়তো, ওই বড় খাড়ি, ওই খাড়ি ঘাটকে পার করা লাগছে একটা করে লোক হুঁশ করে।
তো বিয়েটা কিভাবে হলো তাহলে?
না বিয়ে এমনি প্রস্তাব দি,
কিন্তু পছন্দ করলেন একজন চাচা আর বিয়ে করলেন আরেকজন, এটা কেমন হলো? দুঃখ দিলেন না?
ওরে বা তখন বাপের উপর দিয়ে মাথা গরম করবে, বাইরে ফাটা হেল দিবি, বাপ বড় ভাই যথেষ্ট।
পিটাইছে নাকি আপনার কাকা?
না ফিরে আমরা অশ্লীল ব্যবহার করি না তো পিঠে পিঠে, মানুষের অশ্লীল ব্যবহার করলে কেন পিঠে কি বান্দর তো মেলা রকমের আছে।
এই ভিডিও যদি কোনো কর্মে চাষি দেখে তাহলে কি অবস্থা হবে?
হুম, চাষি ভিডিওতে ইয়ে ইয়েই করে পারে না।
ধরেন কেউ নিয়ে যা দেখালো।
মোবাইল মোবাইল আছে আপনার? মোবাইল আছে?
মোবাইল আছে, নাম্বার মনে নেই।
কার কার সাথে কথা বলেন ফোনে বলেন তো?
ফোনে কার সাথে খালি এক বিটির সাথে কথা কই, মাঝে সাথে বিটিক বিয়ে দিছি। হ্যাঁ হ্যাঁ
চাচা অসংখ্য ধন্যবাদ, মঙ্গল কামনা করি আপনার, ভালো থাকবেন।
আচ্ছা।
সালাম আলাইকুম।